আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো চট্টগ্রামের ঐতিহাসিক সুলতানুল আরেফিন খ্যাত হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার। আজকে শুক্রবার ছিল, প্রচুর ক্রাউড ছিল, সেখানে অফ ডে ছিল, মানুষ বেশি পরিমাণ এখানে আসছে। মাজার কিংবা পুকুর সহ সব কিছু মিলে আপনাদের আজকে দেখাবো। চলুন জেনে আসি সুলতানুল আরেফিন খ্যাত হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কিছু সংক্ষিপ্ত পরিচিতি। তিনি ছিলেন খ্যাতনামা সুফি সাধক ও আল্লাহওয়ালা বান্দা। তার আসল নাম হচ্ছে আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা বুস্তামি। তিনি মূলত ইরানের বুস্তাম নগরে অষ্টম শতাব্দীতে জন্মগ্রহণ করেন। শৈশবকাল থেকেই তিনি জ্ঞানার্জন ও ইবাদতে মনোনিবেশ করেন। তিনি হাদিস, ফিকহ, তাসাউফ সহ বিভিন্ন বিদ্যা অর্জন করেন এবং পরবর্তীতে আল্লাহর প্রেমে সম্পূর্ণ নিমগ্ন হয়ে যান। তার জীবনের মূল শিক্ষা ছিল আত্মশুদ্ধি, আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য, দুনিয়ার প্রতি অনাসক্তি এবং মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখা। তাকে সুলতানুল আরেফিন বা আশেকদের সুলতান বলা হয়। তার অনেক কেরামতি প্রসিদ্ধ রয়েছে, তবে তিনি সর্বদা আল্লাহর ভালোবাসা অর্জনকেই সর্বশ্রেষ্ঠ বলে মনে করতেন। তিনি আটশত চুয়াত্তর খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তার মাজার ইরানের বোস্তামে অবস্থিত। এখানে কিছু ঘটনা চোখে পড়লে আপনার অবশ্যই, আমার অবশ্যই ব্যক্তিগত খারাপ লাগে। মাজারে সেজদা অনেকেই করছে, আপনারা এখানে দেখবেন, যেটা আসলে শরীয়তর শরীয়তের পরিপন্থী কাজ। সেজদা মাজারে করা যাবে না, মাজদা মাজারে জিয়ারত করতে পারবেন। আমি কিছু দেখেছি, আসলে তারা নিজ থেকেই করেছে সেটা, এটা আসলে উচিত নয়। মাজারে যাব অবশ্যই, আল্লাহ আল্লাহর ওলিদের আমরা জিয়ারত করব, আমরা আল্লাহর কাছে দোয়া করব।